হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। বেসিক্যালি এখন বাজে রাত ৮:৩০। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা ইন্টারনেট লাইনের ফাইবার কেটে গেছে, সেটা জয়েন দেওয়ার জন্য। এখন রাত ১০টা হয়ে যাও কিছু করার নাই, কারণ হচ্ছে এই যে লাইনটা বন্ধ সেটা হচ্ছে আপনার সকাল ১১টা থেকে। আর ১১টা থেকে বন্ধ থাকার কারণ হচ্ছে সকাল থেকে বিদ্যুৎ নাই, বিদ্যুতের লোকেরা আর কি গাছপালা কাটতেছে। এই যে কাটাটা দেখলাম, এটা আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে কাটছে। এই যে দেখেন ফাইবারটা নিচে পড়ে আছে, এটা একদম সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে কাটছে। মানে কিছু কিছু সময় দেখা যায় যে আমাদের মতো আর কি ইয়াং পোলাপান যারা আসে, আপনার হচ্ছে ২২ বছর, ২৩ বছর, ২৪ বছর বয়সী, এই সব পোলাপান আবার কিছু কিছু জায়গায় আপনার এই সব ফাইবারগুলো ইচ্ছা করে কেটে। এই যে দেখেন আমার ফাইবারের মাথাটা কাটা, ফোর ঘরের হচ্ছে একটা ফাইবার। মোটামুটি কাস্টমার আমাদেরকে ফোন দেয় না, কারণ হচ্ছে ওনারা হয়তো বাসায় নাই, নয়তো এটা যদি শহর অঞ্চলে হইতো আর ওনারা যদি বাসায় থাকতো অবশ্যই ফোন দিয়ে একটু ডিস্টার্ব করতো। কিন্তু যখন কারেন্ট গেছে তখন থেকে লাইন নাই, পরেও বিকালে কারেন্ট আসছে তখনও লাইন ছিল না। কিন্তু আমরা পরে অনলাইনে আর কি সফটওয়্যারে ঢুইকা দেখি যে লাইন দুইটা বন্ধ। তো যাই হোক, রাইত হোক আর যাই হোক, কাস্টমারের লাইন ওকে রাখতেই হবে। কারণ হচ্ছে এই যে কাস্টমারের লাইন রিচার্জ করা, এখন যদি এটা ১০ দিনও বন্ধ থাকে তাহলে আমাদের কোনো লাভও নাই, এক্সট্রাভাবে কোনো লস, লাভ নাই কিন্তু এক্সট্রাভাবে লস। কেন লস? এই যে দেখেন আলাদা একটা লস, সেটা হচ্ছে এই যে কাস্টমার যদি লাইনটা একদিন দুই দিন বন্ধ থাকে, ৩ দিন বন্ধ থাকে, কাস্টমার যদি ফোন করে নাও জানায়, আমরা যদি সেটা নজর না রাখি, খেয়াল না রাখি, তাহলে কিন্তু পরবর্তীতে সেই কাস্টমারগুলো অবশ্যই আমাদেরকে কমপ্লেন করে, ভাই লাইনটা অনেক দিন থেকে বন্ধ কিন্তু আপনারা খেয়াল রাখলেন না, এটা কিন্তু একটা বদনাম। তো এটা হচ্ছে আমাদের লস। তো যাই হোক, ফাইবারটা জয়েন দেওয়া হয়ে গেছে। আর এখানে একটা শর্ট পিস দিতেছি, মানে এমনভাবে কাটছে যার কারণে একটা শর্ট পিস দিতেছি। আগের যে একটা শর্ট পিস আসছিল সেটা হচ্ছে শর্ট পিস বলতে কি ফাইবারটা আর কি টিজের মধ্যে ঢুকছে, সেই টিজের থেকে আর কি এখন ওইটা ফালাইয়া নতুন করে জয়েন দিতেছি। কারণ সেটা যদি জয়েন না দিই তাহলে আমাকে দুইটা বোতল দিয়ে দুইটা জোড়া দিতে হবে। গত একটা ভিডিওতে বলছিলাম যে আপনার এই অবস্থা। তো যাই হোক, এখানে আমরা খাম্বার মধ্যে আমি উঠে পড়ছি। খাম্বার মধ্যে উঠার পরে নিচে যে দেখতেছেন যে ফাইবার জয়েন দিচ্ছে, রাত অন্ধকার হয়ে গেছে, আমি তো দেখেন খাম্বার উপরে উঠে বসে আছি। তো যাই হোক, নিজেদের কাজ তো সমস্যা নাই, করতে ভালোই লাগে। আর অনেক সার্ভিসম্যান আছে, দেখা যায় রাত হয়ে যায় আপনার ওনারা আর আসতে চায় না, কাজ করতে চায় না। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, যারা ইন্টারনেট ইউজার নতুন কোনো লাইন নিতেছেন অথবা নিবেন, তারা সবসময় যারা রাজনৈতিক ব্যক্তি আছে তাদের কাছ থেকে কখনোই লাইনটা নেওয়ার চেষ্টা করবেন না, যদি আপনার এলাকায় দুইটা তিনটা কোম্পানির ইন্টারনেট লাইন থাকে। কারণ এই রাজনৈতিক ব্যক্তির লোকেরা কি করে, চাইলেই আর কি কাস্টমার ফোন দিলে সাথে সাথে আর কি সার্ভিসটা দেয় না, মানে এক ধরনের কাস্টমারের সাথে উগ্র ব্যবহার করে, বিয়ের করে, মানে খারাপ ব্যবহার করে। আর যারা প্রকৃত ব্যবসায়ী তারা সবসময় চেষ্টা করে রাত হোক আর যখনই হোক কাস্টমারদেরকে ভালো সার্ভিসটা দেওয়ার জন্যই চেষ্টা করে সবসময়। তো আমাদের কাজ শেষ সম্পূর্ণ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।